ভারতের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র মহামতি আকবরের রাজ্যাভিষেক ক্রিয়া জাঁকজমকপূর্ণভাবে হয়নি কেন, এই ভিডিওতে জানাবো সেই সব কথা। ভারতের ইতিহাসে 1556 সাল ভারতবর্ষ তখন অস্থির রাজনৈতিক বাতাবরণে আবৃত। সম্রাট হুমায়ুন সদ্য পুনরুদ্ধার করেছেন মুঘল সাম্রাজ্য, চারিদিকে মুঘলদের শত্রু। 1556 সালের 27শে জানুয়ারি হুমায়ুন নিজের গ্রন্থাগারে সিঁড়ি থেকে পড়ে গেলেন এবং গুরুতর আহত হলেন। পুত্র আকবর তখন লাহোরের শাসক এবং আফগানদের বিরুদ্ধে যুদ্ধে নিযুক্ত। তখন আকবরের বয়স মাত্র 14 বছর। 1556 সালের 11ই ফেব্রুয়ারি যখন হুমায়ুনের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ে, তখন আকবর সিকান্দার সুরের বিরুদ্ধে সংগ্রামে ব্যস্ত ছিলেন পাঞ্জাবে। এই পরিস্থিতিতে বিশ্বস্ত অভিভাবক বৈরাম খান দিল্লিতে আকবরের নামে খুতবা পাঠ করে আকবরকে মুঘল সম্রাট হিসেবে ঘোষণা করেন। এরপর পরিস্থিতি বিবেচনা করে পাঞ্জাবের যুদ্ধক্ষেত্রে একটি ইটের মঞ্চ তৈরি করে 14ই ফেব্রুয়ারি আকবরের অনাড়ম্বর রাজ্যাভিষেক ক্রিয়া সম্পন্ন করেন। এই অনাড়ম্বর রাজ্যাভিষেক আকবরকে দিল্লিতে বিনা বাধায় প্রবেশ করার শক্তি জুগিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।